আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাতে আছে একটা রশি, মানে দড়ি আর কি। রশিটা প্রায় চল্লিশ পঞ্চাশ ফিট হবে। এটা নিয়ে আমি এখন কোথায় যাব বলতে পারবেন? বলতে পারবেন না, দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন রশিটা নিয়ে আমি কোথায় যাব, রশিটা দিয়ে কি করব। আজকে আমি কাঁঠাল পাড়তে আসছি, কিন্তু কাঁঠাল অনেক উপরে, তাই আমি রশি নিয়ে আসছি। এখন আমি যেটা দেখাবো, এক কাঁঠাল পাকছে কিনা না পাকে নাই। নিচে দুইটা কাঁঠাল, এই যে এটা আমি দেখতেছি, এটা সাউন্ড হচ্ছে মানে টান টান শব্দ, মানে এটা পাকে নাই। কিন্তু এই কাঁঠালটা যদি আমি দেখাই, আমি টোকা দিছি পরে এই কাঁঠালটা দেখাই, তার মানে এটা ড্যাব ড্যাব, তার মানে এটা পাকছে। এই এটা পাকছে, এই যে এটা, তার মানে এটা পেকে গেছে। হ্যাঁ, এটাকে আমি এখন কাটবো, কাইটে বাসায় নিয়ে যাব। আর উপরে তো আছেই, উপরে কাঁঠাল কাটবো। দেখি কাঁঠালের গ্রান, আহ কি সুন্দর গ্রান কাঁঠাল। বন্ধুরা কাটতেছি অলরেডি, কাঁঠাল কাটতে হবে, কাটা শেষ। এই তো কাঁঠাল কেটে ফেলেছি একটা, আরো কাটবো, এটা কাটা শেষ। হ্যাঁ বন্ধুরা, কাঁঠাল নিয়ে আমি একবারে মানে বাগান থেকে হেঁটে হেঁটে আমি বাড়ি যাচ্ছি কাঁঠাল নিয়ে। একটা পারছি, এখান থেকে একটা পারছি, আরও পারবো, আরও পারবো। এখন অন্য বাগানে যাব, অন্য বাগানে গিয়ে দেখি কাঁঠাল আর আছে কিনা। যে কাঁঠালটা কেবলমাত্র পাকলো, আইসা দেখি এটা পাকছে, এটা বাইরে নিচ্ছি, আরও পারবো, দেখি যায় দেখি। চেয়ারম্যান সাহেব কিন্তু এখন গাছে উঠতেছে। চেয়ারম্যান দেই তাকাও তো, কাঁঠাল কাটতে উঠে নাকি? আজকে তোমার দড়ি দিয়ে বান্ধা হয়েছে। এই যে চেয়ারম্যান আরেকটা কাঁঠাল কাটার জন্য গাছে উঠতেছে। এই চেয়ারম্যান সাহেব, আরে আরে রশিদে পেঁচা গেল রে। এই যে লাগা উপরে, ওই আঁকের মধ্যে লাগা, নিচের গাছ লাগা। ও হ হ ঠিক আছে, দে এটা লাগা। নামতেছে আস্তে আস্তে।
ইয়ে সারমান, এ আসতে সুপারি গাছ লড়ে, উপরে আরেকটা আছে, ওটা কি দেখতে পারবি নাকি? না থাক, দরকার নাই ওটা, না না ঠিক আছে থাক।
মতন টাইট হইতো না।
এই যে ঘুরে, কি রে ভাই ঘুরুস কেন?
নামালাম ফটাফট নামাই দেন।
এই যে নামতাছে নামতাছে নামতাছে, নাম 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 নাম, ব্যাস ওকে ফাইন গুড। এই যে আমার শেষ নামা, তুই এবার আস্তে আস্তে নাম। এই যে সুন্দর, পাকে নাই তো, কাঁচা দে। বন্ধুরা আমার রশি দিয়ে কাঁঠালটা কাটা শেষ, কাটা শেষ করে আমি এখন কাঁঠাল নিয়ে বাড়ি যাচ্ছি। এই যে দুইটা কাঁঠাল কাটলাম, বাড়ি যাচ্ছি। আসলে বাড়িতে আসলে আমার এসব করতে ভালোই লাগে, তাই এসব করতেছি। তো পাশে যদি আরেকটা জিনিস দেখাই তোমাদেরকে, গাছটা কিন্তু আমার না, অন্য আরেকজনের গাছ। এই যে কত কাঁঠাল এই গাছটায়, এই গাছটায় কত কাঁঠাল, কি সুন্দর, একেবারে ছোট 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 কাঁঠাল ধরে আছে গাছে, একবারে নিচ থেকে, এই যে নিচ থেকে উপর পর্যন্ত কাঁঠাল আর কাঁঠাল, এই যে উপরের দিকে প্রচন্ড কাঁঠাল। এই গাছটা সবসময় কাঁঠাল ধরে, সবসময় গাছটা কাঁঠাল ধরে, প্রচন্ড কাঁঠাল ধরে এই গাছটা, সব সময় এরকম কাঁঠাল ধরে। এবার হিসাব করতে গেলে কমই আছে।